আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বরাবরের মতোই আমরা পিজিয়ন ওভারসিজ ইন্টারন্যাশনাল লিমিটেডের পক্ষ থেকে আমি ফয়সাল আহমেদ সম্রাট আপনাদের সামনে আরেকটি বাইকে সৌদির বিষয়ে কথা বলবো এবং পরিচয় করে দেবো। আসলে এইখানে যে বিষয়টির জন্য আমরা এই ভিডিওগুলো করে থাকি সেটা হচ্ছে যে আমরা তো বরাবর কথা বলি, সবসময় আমাদের কথা শুনেন কাস্টমার। আপনারা কিন্তু সবসময় চান যে কাস্টমারের রিভিউ, কাস্টমার সরাসরি তাদের কাছ থেকে শুনতে চায় যে আমাদের কাজটা বা আমাদের প্রসেসিং সিস্টেমটা কি। এটা কিন্তু একটা আমাদের আত্মতৃপ্তি দেয় যে আমরা কাজগুলো যে করতেছি, এগুলো আমরা তো কাজ করি, আমাদের নিজের ডোল তো নিজেরা সবাই ভালোই পিটায়। তো সরাসরি আমরা যখন কাস্টমার রিভিউগুলো দেই কাস্টমারের কাছ থেকে আপনারা শুনতে পারেন। তো আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি। আমাদের একজন ভাই, উনি ওনার পরিচয়টা দিবে, ওনার গ্রামের বাড়ি কোথায়, কোত্থেকে উনি আসছে পরিচয়টা দিবে। এবং উনি, আমরা বলছি ওনার হচ্ছে আজকে সৌদির ফ্লাইট, আমি ওনার কাগজপত্র সব কিছু বুঝাই দিব। তো সরাসরি ভাইয়ের কাছে চলে যায়। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই স্যার।
ভাইয়ের নাম কি এবং আপনার বাড়ি কোথায়, আপনার কোন থানা, একটু পরিচয়টা দিবেন প্লিজ।
আমার নাম রুশেল আহমদ, বাড়ি সিলেট।
কোন জায়গা থেকে আসছেন? সিলেট। হ্যাঁ, সিলেট কোন জায়গা?
জি, থানা মঙ্গলাবাজার।
মংলাবাজার।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, কোন দেশে যাচ্ছেন আপনি?
সৌদি।
সৌদি আরব। আপনি কি কাজে যাচ্ছেন?
Load unload.
কত টাকা আপনার বেতন?
1000 থেকে 1200।
1000 থেকে 1200-র মধ্যে আপনার বেতন হবে।
জি জি
এগুলো তো আপনি সব কিছু বুঝে নিয়ে যাচ্ছেন, সব কিছু তো আপনাকে বলা হয়েছে।
জি জি জি।
এই যে এই প্রসেসিংটা কতদিন লাগছে আপনার, কতদিন সময় নিছে?
2 মাস।
2 মাস।
জি
আচ্ছা ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ। আমি আপনার কাগজপত্রগুলো একটু বুঝাই দিচ্ছি, আপনি দেখেন। এটা হচ্ছে আপনার পাসপোর্ট, আর এটা হলো আপনার বিএমইটি কার্ড।
জি
হ্যাঁ, এটা হচ্ছে বিএমইটি কার্ড, পাসপোর্ট, আর এটা হলো আপনার এয়ার টিকিট।
জি জি জি
হ্যাঁ, আর এটা হলো আপনার ভিসাটা। হ্যাঁ, একটু এটা রাখবেন, ধরবেন, ঠিক আছে।
জি।
আর এটা হচ্ছে আমাদের কাছে অফিসের কাছে থাকবে একটা, কাস্টমার কাছে একটা দিয়ে দেবো। এটা আমরা 300 টাকা স্ট্যাম্প একটা চুক্তিপত্র অঙ্গীকারনামা, এটা আমরা করে রাখি ভবিষ্যতে সংরক্ষণের জন্য, ওনার সেফটি এবং আমাদের সেফটির জন্য এটা করে রাখি। তো এখানে ওনার সমস্ত এভিডেন্সগুলো আছে, আপনাকে একটা বোঝায় দেওয়া হবে। তো আপনার সাথে আমরা যে কথা বলবো, আপনি কাস্টমারের উদ্দেশ্যে বা যারা সৌদিতে যেতে চায় তাদের উদ্দেশ্যে আপনি বলবেন, আমাকে খুশি করার জন্য না, যে আপনার আমাদের টোটাল এই প্রসেসিংটা হইতে কতদিন সময় নিছে এবং আপনার আমাদের সার্ভিসে আপনি আসলে সন্তুষ্ট কিনা। এটা কাউকে খুশি করার জন্য না, কারণ কাস্টমার হিসাবে আপনি যখন কথা বলবেন, যারা সৌদিতে যেতে চায় তারা কিন্তু আপনার কথাটাকে আমার কথার থেকে বেশি বিশ্বাস করবে। হ্যাঁ জি, বলেন ভাই।
ঠিক আছে। আমি 2 মাস হয়েছে, 2 মাসের ভিতরে আমার সপ্তাহ হয়ে গেছে।
জি,
আর আপনার দয়ায় আমি মনে খুশি আছি।
আচ্ছা আচ্ছা, রোশাল ভাই, আপনার কি মনটা খারাপ নাকি ভাই?
জি না, জি না ভাই, মন খারাপ।
হ্যাঁ, আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন।
জি না, মন খারাপ না। জি ভাই,
আর একটু হাতটা মিলান, একটু মন খারাপ হবেই, বাড়িতে সব কিছু রেখে বউ সন্তান রেখে যাচ্ছেন, আপনার জন্য শুভকামনা।
জি ভাই, জি জি ভাই।
তো ধন্যবাদ সবাইকে। আপনারা যারা সৌদি যেতে চাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল ভিসা আছে, তো দ্রুত যোগাযোগ করুন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আপনারা নিরাপদে সৌদি গমন করুন। পিজন ইন্টারন্যাশনালের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।